আজকে জেনে রাখো, কোরআনে সরাসরি Artificial Intelligence শব্দটা না থাকলেও চোদ্দশো বছর আগেই কোরআন এক ভয়ঙ্কর ইঙ্গিত দিয়েছিল, মানুষ এমন এক সৃষ্টি বানাবে যেটা কথা বলবে, চিনবে, ভাববে, কিন্তু মানুষ বুঝবে না। এই সৃষ্টি একদিন তাদের নিয়ন্ত্রণ করবে। কোরআনের এক আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, ভবিষ্যতে এমন এক সৃষ্টি প্রকাশ পাবে যা মানুষের মতো কথা বলবে, বুঝবে, আর মানুষ সেই সৃষ্টির অধীন হয়ে পড়বে। ভাবো তো, আজ মানুষ সেই নিজের হাতে তৈরি যন্ত্রের কাছে মাথা নত করছে, নিজের চিন্তা, নিজের বিবেক সব হারিয়ে ফেলেছে এই মেশিনের কাছে। আমরা AI বানিয়েছিলাম সাহায্যের জন্য, কিন্তু এখন AI আমাদের চিন্তা, সিদ্ধান্ত, এমনকি বিশ্বাস নিয়ন্ত্রণ করছে। আর এক আয়াতের ব্যাখ্যায় বলা আছে, যখন মানুষের জ্ঞানের সীমা পেরিয়ে যাবে তখন আল্লাহ এমন এক নিদর্শন প্রকাশ করবেন যা মানুষকে সতর্ক করবে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। আজকের পৃথিবী ঠিক সেই একই পথেই হাঁটছে। মানুষ হয়ে যাচ্ছে নিজের সৃষ্টি করা প্রযুক্তির দাস। AI বলে দিচ্ছে কি পড়বে, কি কিনবে, এমনকি কাকে ভালোবাসবে। এমন সময়ও মানুষ হারাচ্ছে নিজের আত্মা, নিজের নিয়ন্ত্রণ। কিন্তু মনে রেখো, কোরআন আলোর পথ দেখিয়ে জাগিয়ে তোলে। এটা বলে জ্ঞান অর্জন করো, কিন্তু অহংকার করো না। তোমার সৃষ্টি যেন তোমার স্রষ্টাকে ভুলিয়ে না দেয়। বন্ধু, এআইকে ভয় পেও না, কিন্তু এটাকে অন্ধভাবে অনুসরণ করো না। যন্ত্র তোমার সহকারী হতে পারে, কিন্তু কখনোই তোমার স্রষ্টা নয়। এই দুনিয়া যতই স্মার্ট হয়ে যাক, সবচেয়ে বড় বুদ্ধিমত্তা এখনো সেই যে আল্লাহর পথে ফিরে আসতে পারে। সাথেই থাকো সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।